আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই চমৎকার কিছু নেকলেসের কালেকশন নিয়ে। এগুলো সব হচ্ছে লং নেকলেস থাকছে, তাই না? তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? একদম নতুন একটা ডিজাইন দিয়ে শুরু করি ভাই, দেখিয়ে দেন। ফার্স্ট এইটাই শুরু করি। এটা নতুন না, হিট ডিজাইন, রিপিট আনা হয়েছে, প্রচুর হিট একটা ডিজাইন, এটা আপনাদের অনেক পছন্দের। দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু লং নেকলেস, ঠিক আছে? লং নেকলেস। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দুই হাজার
দুই হাজার টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার টাকা। নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। নেক্সট আপনাদেরকে হচ্ছে এইটা একটু দেখাই ভাইয়া।
চোদ্দোশো
এই যে এটা একটু আরেকবার দেখাই। এই যে এটা হচ্ছে আপনার নেকলেসটা, আর এটা হচ্ছে কানের দুলটা। প্রাইস কত বলেন ভাই এটা?
চোদ্দোশো
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। কালেকশনটা জাস্ট দেখেন, অনলি চোদ্দোশো টাকা। এই যে লুকটা দেখতে পাচ্ছেন কি সুন্দর। এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। নেক্সট আমরা চলে যাব। নেক্সট এই ডিজাইনটা একদমই নতুন। আমি একটু কানের দুলটা হাতে নিয়ে আপনাদেরকে দেখাই। এটা দেখেন অনেক বেশি সুন্দর না? এটা খুবই প্রিটি দেখতে। এটার দাম কত পড়বে ভাইয়া?
বারোশো টাকা
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। দেন এটা দেখেন, এটাও খুবই সুন্দর, খুব সুন্দর একটা কালেকশন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
বারো বারোশো
বারোশো টাকা। এই যে দেখেন, এটার প্রাইস মাত্র বারোশো টাকা। নেক্সটে চলে যাব। নেক্সট দেখাবো এটার কানের দুল কি এটা না, এটার কানের দুল মনে হয় এইটা না। আচ্ছা, এটার কানের দুলটা আমি একটু হাতে নিই, তারপরে আপনাদেরকে দেখাই যে এটা কি দেখাচ্ছি, আপনারাই বলেন। এত সুন্দর। একটু নিচু কান ভাইয়া, আপনি একটু নিচু কান। এই যে এটা কিন্তু খুবই সুন্দর একটা নেকলেস। এটা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
চোদ্দোশো চোদ্দোশো টাকা
প্রাইস পড়বে এটা চোদ্দোশো টাকা। জাস্ট ডিজাইনটা দেখেন, মাত্র চোদ্দোশো, কানের সহ।
কানের সহ
আমরা প্রত্যেকটা কানের সহই প্রাইস বলছি, ঠিক আছে? এর পরের কিছু কিছু ডিজাইন থাকবে যেগুলো কানেরটা দেখানো হবে না, বাট কানেরটা ম্যাচিং পেয়ে যাবেন, বা ভাইদের সাথে যখন কন্ট্যাক্ট করবেন অর্ডারের জন্য তখন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা বারোশো টাকা কানের সহ
বারোশো টাকা, অনলি বারোশো টাকা। এরপরের ডিজাইনটাই যাবো, এটারও কানের দুল আছে, আমরা কানের দুলটা দেখাই। এটা হচ্ছে আপনার নেকলেসটা দেখেন, এটা হচ্ছে কানের দুলটা, কি সুন্দর, জাস্ট আপনারা নিজেরাই বলেন। এটার দাম কত ভাইয়া?
চোদ্দোশো টাকা
মাত্র চোদ্দোশো টাকায় এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এইটা হচ্ছে সিম্পলের মধ্যে কিছু নেকলেস, যেমন এইটা, এটা কানের দুল সহ প্রাইস কত ভাইয়া?
এক হাজার টাকা
এক হাজার টাকা। সিম্পলের মধ্যে এটা একটা আছে দেখেন, এগুলো প্রত্যেকটা কালার কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে?
কানের দুলশো এক হাজার
এক হাজার টাকা, কানের দুল সহ দাম পড়বে এক হাজার টাকা। এটা দেখেন কি সুন্দর, প্রাইস কত ভাই এটা?
বারোশো টাকা কানের সহ বারোশো।
বারোশো টাকা। ওকে, কানের দুল সহকারে বারোশো। এটা কত?
একটা আছে, এটাও সুন্দর নতুন এসেছে, এটাও এক হাজার।
এটা এক হাজার টাকা, অনেকটাই লং, এক হাজারে পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট গুলো দেখাবো। নেক্সট আছে এইটা দেখেন, এটা কি সুন্দর দেখতে লাগছে, কানের পাশে, এবং এটা হাতের কাছে আছে, আমি একটু দেখিয়ে দিই।
এর সাথে কানের পাখা
এই যে এটা হচ্ছে আপনার কানের পাশাটা, এই যে জাস্ট দেখেন, এটার দাম কত ভাইয়া?
বারোশো টাকা।
এটা প্রাইস পড়বে বারোশো টাকা। খুবই সুন্দর একটা নেকলেস বারোশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরের ডিজাইনটা আমরা দেখাচ্ছি। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার সাথেও কানে ঝুমকা আছে, এটাও বারোশো টাকা।
বারোশো টাকা না? আচ্ছা, নেক্সটটাই চলে যাবো। নেক্সট দেখাবো এই ডিজাইনটা দেখেন, সেম প্রাইস। এটা কত?
বারোশো টাকা, বারোশো,
কানের দুল সহ বারোশো। আচ্ছা, এটা কত ভাইয়া কানের দুল সহ?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা কানের দুল সহ প্রাইস এক হাজার টাকা। নেক্সট আরেকটা থাকবে হচ্ছে এটা কানের সহ এক হাজার টাকা, তাই না?
এটাও এটাও এক হাজার টাকা কানের সহ।
ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে পদ্মা সিলভার জুয়েলারিতে।
আরও এখানে আছে যে এমনি এমনি দেখে শপে ভিজিট করলে আরও বেশি,
এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, ঠিক আছে? আপনাদের যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন, প্রচুর কালেকশন আছে,
শপে আসলে আরও দেখে নিতে পারবেন।
দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে পদ্মা সিলভার জুয়েলারি, যেটা হচ্ছে আপনার বিল্ডিং নং হচ্ছে দুই, শপ হচ্ছে এগারো, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।